আমার প্রিয় ভাইরা, এভাবেই আপনার আমার জীবন থেকে মাসের পরে মাস হারিয়ে যায়, বছরের পরে বছর হারিয়ে যায়। আপনি আমি অতি দ্রুতই কবরের গর্তের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে সর্বশেষ যে লোকটি মৃত্যুবরণ করবে কমস কম 40,000 বছর কবরের মাটিতে ঘুমাবে। কত বছর? সেই কবরের গর্তের দিকে দ্রুত আপনি আমি কিন্তু কি হচ্ছি, এগিয়ে যাচ্ছি। কিন্তু আপনার আমার গাফলাতের ঘুম ভাঙছে না। এখনো দুনিয়ার মহাব্বত ত্যাগ করার, আখিরাতের প্রতি আকৃষ্ট হওয়ার মন মানসিকতা তৈরি হচ্ছে না। বাড়ি করবো আর আরামে ঘুমাবো, কবরের 40,000 বছর কবরের মাটিতে কি করে ঘুমাবো সেই ফিকির এখনো তৈরি হচ্ছে না। গাফলাতের মধ্যে আপনি আমি আছি। কত বছর বাঁচবো আপনি আমি? 60, 70 বা 80 বা 90, ধরুন 100 বা 150 বছরে বাঁচলেন। এখন তো 150 বছর বাঁচার মানুষ গোটা পৃথিবীতে 4-5 জন হবে না। তারপরেও কি এই 150-200 বছর কোনো হায়াতি না। মহাকালের তুলনায়, পরকালের অনন্তকালের তুলনায় এটা কোনো জীবনই না। এই পৃথিবীতে সবচেয়ে দীর্ঘজীবী নবী ছিলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে ছিলেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি শুধু তার উম্মতের মাঝে থেকে দাওয়াতি কাজ করেছেন 950 বছর। কত বছর? সরাসরি কোরআনে আছে। সেই নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল মৃত্যু পরবর্তী জীবনে যে আপনি দুনিয়ার এই দীর্ঘ জীবনকে কেমন পেয়েছেন? তিনি বললেন, দুনিয়ার জীবনকে পেয়েছি একটা ঘরের মতো। কিসের মতো? যেই ঘরের দুটি দরজা আছে। যেই ঘরের কি আছে? দুটি দরজা আছে। দাখালতু মিন আহাদিহিমা ওয়া খারাজতু মিনাল আখার। আমি সেই ঘরের এক দরজা দিয়ে ঢুকলাম আর এক দরজা দিয়ে বের হলাম। এতটুকুন মনে হয়েছে দুনিয়ার জীবন। এই বক্তব্য কার? যিনি 950 বছর হায়াত পেয়েছেন। তা আপনার আমার 60-70 বছরের জীবন তো নূহ আলাইহিস সালাম হিসাবে তো আরো কম। সেই হিসাবে অনেকে বলছেন 60-70 বছর হায়াত পাইলে 2.5 সেকেন্ড হায়াত হয় আপনার আমার জিন্দগি পরকালের হিসাবে। এই স্বল্প জীবন আপনি আমি যদি আল্লাহ পাকের নাফরমানিতে কাটিয়ে দেই, এর চেয়ে দুর্ভাগ্য আর আপনার আমার জিন্দগিতে কিছুই হতে পারে না। আপনি আমি গোটা বছর ভালো করেছি, মন্দ করেছি, আপনার আমার কেরামান কাতিবিন নিযুক্ত ফেরেশতা লিখে রেখেছে।
সময়গুলো কিন্তু চলে গেছে, আর হাজারো চেষ্টা করলেও ফিরিয়ে আনতে পারবো না। এই হিসাবের দপ্তর খোলার আগে কি করেছি সেটার কোনো খোঁজ খবর আপনি আমিও নিব না। কিন্তু কেয়ামতের দিন যখন যার যার আমল নামা দিয়ে দেওয়া হবে, সেই দিন কি হবে? আল্লাহ বলছেন সূরা কাহফের মধ্যে, ওয়াউদিআল কিতাব, আমল নামা পেশ করা হবে। কি পেশ করা হবে? আমল নামা মানে কি? আপনার আমার কর্ম কি করছে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি, তখন আপনি দেখবেন অপরাধীরা ভীত সন্ত্রস্ত হয়ে সেই আমল নামার দিকে তাকিয়ে আছে, আর তারা বলা শুরু করেছে, তারা বলতে থাকবে তখন, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, হায় আমাদের আফসোস, এটা কি অদ্ভুত ধরনের আমল নামা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোন জিনিসকে ছাড়ে নাই, সব জিনিস লিখে রাখছে আমি যা করেছি। আল্লাহ বলছেন ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা, তারা যা কিছু করেছে সব কিছুকেই উপস্থিত পাবে সেখানে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আপনার রব কারো প্রতি জুলুম করবেন না।